আচ্ছা, একটা একটা মজার প্রশ্ন দিয়ে শুরু করা যাক, কি বলেন?
হ্যাঁ, বলুন।
ধরুন কাল সকালে পৃথিবীর সব টাকা, মানে সব সম্পদ, সবার মধ্যে একদম সমান ভাগে ভাগ করে দেওয়া হলো। কি হবে তাহলে?
খুব ইন্টারেস্টিং প্রশ্ন। খুব বেশি দিন সময় লাগত না, টাকাটা নাকি আবার সেই আগের ধনী লোকেদের কাছেই ফিরে আসত।
তার মানে আসল খেলাটা টাকার পরিমাণে নয়, বরং টাকা নিয়ে চিন্তা করার পদ্ধতিতে।
একদম। ধনী ব্যক্তিরা অর্থ নিয়ে এমন কিছু ভাবে, এমন কিছু মানসিক মডেল ব্যবহার করে যা হয়তো বেশিরভাগ মানুষ করে না।
আর আজ আমরা ঠিক সেই মানসিক মডেলগুলোই বোঝার চেষ্টা করব। দেখব বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিরা ঠিক কোন কৌশল বা দর্শন মেনে চলেন।
হুম আর আমাদের উদ্দেশ্য কিন্তু শুধু একটা লিস্ট তৈরি করা নয়।
না, একদমই না। বরং এই রহস্যগুলোর পেছনের মূল ধারণাগুলো নিয়ে একটা সত্যিকারের আলোচনা করা। তাহলে একেবারে গোড়া থেকে শুরু করা যাক।
অবশ্যই। আর সেই গোড়াটা হলো মানসিকতা, মানে মাইন্ডসেট। কোনো কৌশল বা টিপস তো পরে আসবে, আগে তো অর্থকে দেখার দৃষ্টিভঙ্গিটা ঠিক করতে হবে।
এটা অনেকটা কম্পিউটারের অপারেটিং সিস্টেমের মতো, তাই না? সিস্টেম ঠিক না থাকলে ভালো সফটওয়্যারও তো কাজ করবে না।
দারুণ তুলনা! হ্যাঁ, ঠিক তাই।
তাহলে প্রথম সফটওয়্যার আপডেটটা কি?
আমাদের তালিকার প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারণাটা হল জমানো বনাম বিনিয়োগ, সেভিং ভার্সেস ইনভেস্টিং।
ঠিক, যদিও কথাটা আমরা প্রায়ই শুনি।
হ্যাঁ, কিন্তু এর গভীরতাটা হয়তো অনেকেই ধরতে পারে না।
ঠিক। বেশিরভাগ মানুষ কি করে? টাকাকে নিরাপদ রাখার জন্য ব্যাংকে জমায়। কিন্তু ধনীরা জানেন যে আজকের অর্থনীতিতে টাকা শুধু জমিয়ে রাখা মানে টাকা হারানোর সবচেয়ে নিশ্চিত উপায়।
কারণ মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন।
একদম। এটা একটা অদৃশ্য চোরের মতো, যা প্রতিদিন আপনার জমানো টাকার মানে ক্রয় ক্ষমতা, কেনার ক্ষমতা একটু একটু করে চুরি করে নেয়।
তার মানে ব্যাংকে টাকাটা রাখলে সেটা আসলে
হ্যাঁ, ওটার আসল মূল্য কিন্তু কমছে, প্রতিনিয়ত কমছে। আচ্ছা।
এজন্য ধনীরা টাকাকে সিন্দুকে বন্দি করে রাখেন না, তারা টাকাকে মানে টাকাকে কাজে লাগান। তাদের কাছে প্রত্যেকটা টাকা হল একজন কর্মীর মতো।
যাকে বাইরে পাঠানো হয় আরও টাকা আয় করার জন্য।
ঠিক তাই, বিনিয়োগের মাধ্যমে। তাই তারা সেভিংসকে দেখেন একটা অস্থায়ী পার্কিং লটের মতো, কিন্তু আসল লক্ষ্য হল সেই টাকাকে সম্পদে রূপান্তর করা।
আর এই নীতির সবচেয়ে বড় উদাহরণ তো সম্ভবত ওয়ারেন বাফেট। অবিশ্বাস্য লাগে ভাবতে যে তিনি মাত্র এগারো বছর বয়সে তার প্রথম বিনিয়োগটা করেছিলেন।
হ্যাঁ, আর তার কৌশলটা ছিল খুব সহজ কিন্তু শক্তিশালী। এমন সব কোম্পানি খুঁজে বের করা যেগুলোর ভিত্তি খুব মজবুত, কিন্তু বাজারের অন্যরা সেগুলোর আসল দামটা বুঝতে পারছে না।
আর তারপর দশকের পর দশক ধরে সেই শেয়ারগুলো ধরে রাখা।
একদম। আর এখানেই চক্রবৃদ্ধি সুদ বা কম্পাউন্ডিংয়ের আসল জাদুটা কাজ করে। এখানেই সাধারণ বিনিয়োগকারী আর বাফেটের মতো মানুষের মধ্যে পার্থক্যটা তৈরি হয়।
বেশিরভাগ মানুষ দ্রুত লাভ করতে চায়।
আর বাফেট সময়ের শক্তিকে ব্যবহার করেন।
হ্যাঁ, তার একটা বিখ্যাত কথা আছে না, যে শেয়ার বাজার হল অধৈর্য মানুষের টাকা ধৈর্যশীল মানুষের কাছে পাঠানোর একটা যন্ত্র। ধৈর্যই এখানে মূল খেলা।
দারুণ। আচ্ছা, মানসিকতার দ্বিতীয় ভিত্তিটা কি?
দ্বিতীয়টা হল সম্পদ এবং দায়ের মধ্যে পার্থক্য বোঝা, মানে অ্যাসেটস ভার্সেস লায়াবিলিটিস।
উৎসটিতে খুব সহজভাবে বলা আছে, সম্পদ বা অ্যাসেট হল সেই জিনিস যা আপনার পকেটে টাকা আনে।
আর দায় বা লায়াবিলিটি হল তা যা আপনার পকেট থেকে টাকা বের করে নিয়ে যায়।
এই সহজ সংজ্ঞাটা তো আমরা সবাই জানি, কিন্তু ভুলটা তো এখানেই করি, তাই না?
হ্যাঁ, ঠিক তাই। আমার নিজের কথাই মনে পড়ছে, প্রথম মাইনের টাকায় যে একটা দামি ফোন কিনেছিলাম।
ওহ, এটা তো আমাদের সবার গল্প।
হ্যাঁ, তখন ওটাকে কি বিরাট সম্পদ ভাবতাম, কিন্তু প্রতি মাসে সেটার বিল আর সময়ের সাথে সাথে যে সেটার দাম পড়ে গেল, তখন বুঝলাম ওটা আসলে কি ছিল।
উৎসটিতে মার্ক কিউবানের উদাহরণটা দেওয়া হয়েছে। তিনি যখন বিলিয়নিয়ার হলেন, তখন কিন্তু দামি গাড়ি বা ইয়ট কিনে টাকা ওড়ানো শুরু করেননি।
একদমই না। তিনি সেই টাকা দিয়ে আরও সম্পদ কিনেছেন, স্টক, রিয়েল এস্টেট।
আর শার্ক ট্যাঙ্কের মাধ্যমে বিভিন্ন নতুন কোম্পানিতে বিনিয়োগ করেছেন।
রাইট, তিনি এমন একটা সিস্টেম তৈরি করেছেন যা থেকে নিয়মিত আয় আসে। তার ফোকাসটা ছিল আয় উৎপাদনকারী জিনিস অর্জনের দিকে, স্ট্যাটাস দেখানোর জিনিসের দিকে নয়।
এই ধারণাটা দারুণ, কিন্তু এর পরের পয়েন্টটা আমার মনে হয় চাকরিজীবী মানসিকতার একেবারে মূলে গিয়ে আঘাত করে।
কোনটা?
একটা নিরাপদ চাকরির বেতন ছেড়ে দিয়ে ব্যবসার মালিকানার পেছনে ছোটা কি সবার জন্য বাস্তবসম্মত?
আপনার প্রশ্নটা খুবই যৌক্তিক, আর এটাই বেশিরভাগ মানুষকে আটকে রাখে। একটা চাকরি মাস শেষে একটা নিশ্চিত বেতনের নিরাপত্তা দেয়, এটা সত্যি।
হুম।
কিন্তু শুধু নিজের সময় বিক্রি করে বা বেতন নিয়ে ধনী হওয়া প্রায় অসম্ভব। আসল আর্থিক স্বাধীনতা আসে কোনো কিছুর মালিকানা থেকে।
তার মানে বেতন আপনাকে জীবন ধারণ করতে সাহায্য করে, কিন্তু ইকুইটি আপনাকে সম্পদ তৈরি করতে সাহায্য করে।
একেবারে।
আচ্ছা, তাহলে এই মানসিকতা থাকাটা হলো গাড়িতে তেল ভরার মতো, কিন্তু গাড়িটা চালাবার জন্য তো কিছু কৌশলও জানতে হবে, তাই না?
হুম।
এই ধনী ব্যক্তিরা ঠিক কোন পথে গাড়িটা চালান?
চমৎকার প্রশ্ন। আর এখানে আমরা আমাদের আলোচনার দ্বিতীয় ভাগে ঢুকছি, কৌশলগত পদক্ষেপ। মানসিকতার ভিত্তিটা তৈরি হওয়ার পর এই কৌশলগুলো সেই ভিত্তির ওপর সম্পদ তৈরিতে সাহায্য করে।
আর প্রথম কৌশলটাই তো বেশ সাহসী, কন্ট্রারিয়ান ইনভেস্টিং, মানে বাজারের প্রতিকূল পরিস্থিতিতে বিনিয়োগ।
হ্যাঁ, ব্যারন রথশিল্ডের সেই বিখ্যাত উক্তি, "Invest when there's blood on the streets."
কথাটা শুনতে বেশ নাটকীয় লাগে।
নাটকীয় হলেও এর পেছনে যুক্তিটা খুব শক্তিশালী। এর মানে হল, বিনিয়োগের সেরা সময় তখনই যখন বাজারে চরম আতঙ্ক, ভয় বা অনিশ্চয়তা থাকে।
যখন সবাই ভয়ে তাদের শেয়ার বিক্রি করতে ব্যস্ত থাকে।
ঠিক, কারণ সেই সময়েই ভালো মানের সম্পদ অবিশ্বাস্য কম দামে পাওয়া যায়।
উৎসটিতে খুব সুন্দর একটা তুলনা করা হয়েছে। মন্দা বা রিসেশন হল ধনীদের জন্য ব্ল্যাক ফ্রাইডে সেলের মতো।
এটা শুনতে দারুণ লাগে, কিন্তু বাস্তবে করা তো খুব কঠিন। দু হাজার আট সালের অর্থনৈতিক সংকটের কথাই ভাবি।
হুম।
যখন বড় বড় ব্যাংক দেউলিয়া উড়ে যাচ্ছে, মানুষ চাকরি হারাচ্ছে, তখন নিজের জমানো টাকা শেয়ার বাজারে ঢালার জন্য যে সাহস আর মানসিক স্থিরতা দরকার, তা কজনের থাকে?
আপনি একেবারে আসল পয়েন্টটা ধরেছেন। এটা শুধু টাকার খেলা নয়, এটা আবেগেরও খেলা। সবাই যখন বিক্রি করছে, তখন কেনার জন্য দুটো জিনিস দরকার।
কি কি?
এক, হাতে নগদ টাকা বা লিকুইড ক্যাশ, আর দুই, আবেগ নিয়ন্ত্রণ করার ক্ষমতা। ধনীরা সবসময় বাজারের ভালো সময়ের জন্য প্রস্তুতি নেওয়ার পাশাপাশি খারাপ সময়ের জন্য প্রস্তুতি নেন। তারা হাতে ক্যাশ রাখেন, যাতে এরকম ব্ল্যাক ফ্রাইডে সেল এলে সুযোগটা কাজে লাগাতে পারেন।
আচ্ছা, দ্বিতীয় কৌশলটি আরও বেশি পরিচিত, কিন্তু এর গুরুত্ব অনেকেই হয়তো সেভাবে ভাবেন না। সেটা হলো বৈচিত্র্যকরণ বা ডাইভার্সিফিকেশন।
সহজ বাংলায়, সব ডিম এক ঝুড়িতে না রাখা।
ঠিক।
তবে এটা শুধু ঝুঁকি কমানোর জন্য নয়। স্যার রিচার্ড ব্র্যানসনের উদাহরণটা দেখুন। তিনি ভার্জিন গ্রুপ প্রতিষ্ঠা করেছেন, যার ব্যবসা মিউজিক, এয়ারলাইন্স, টেলিকম, এমনকি মহাকাশ ভ্রমণ পর্যন্ত বিস্তৃত।
অনেক দিকে ছড়িয়ে।
হ্যাঁ, যখন সিডি বিক্রি কমে যাওয়ার কারণে তার ভার্জিন রেকর্ডস ব্যবসা চ্যালেঞ্জের মুখে পড়ল, তখন তার অন্য ব্যবসাগুলো, যেমন ভার্জিন আটলান্টিক এয়ারলাইন্স, তাকে আর্থিক স্থিতিশীলতা দিয়েছিল।
তার মানে ডাইভার্সিফিকেশন শুধু সম্পদ বৃদ্ধির কৌশল নয়।
এটা টিকে থাকারও একটা বড় কৌশল। এটা একটা আর্থিক সিন্দুক, যা যে কোনো একটি খাতের ঝড়ে ভেঙে পড়ে না।
আর তৃতীয় কৌশলটি উৎপাদনশীলতা এবং দক্ষতার সাথে জড়িত। পারেটো প্রিন্সিপাল বা আশি বিশ নিয়ম। এই নিয়মটা আমার খুব পছন্দের।
কারণ এটা শুধু অর্থেই নয়, জীবনের সব ক্ষেত্রেই প্রয়োগ করা যায়।
একদম।
নিয়মটি হল, আমাদের প্রায় আশি শতাংশ ফলাফল আসে মাত্র কুড়ি শতাংশ প্রচেষ্টা বা কারণ থেকে। ধনী ব্যক্তিরা এই নিয়মটি খুব নির্মমভাবে প্রয়োগ করেন।
তারা তাদের সময় এবং শক্তি কোথায় খরচ হচ্ছে তা খুব সচেতনভাবে পর্যবেক্ষণ করেন।
হ্যাঁ, এবং তারা সেই কুড়ি শতাংশ কাজ খুঁজে বের করেন যা সবচেয়ে বেশি ফলাফল দেয়, আর সেগুলোর ওপরই মনোযোগ দেন।
তার মানে Tim Ferriss, The Four Hour Work Week বইয়ের লেখক, সবচেয়ে জরুরি কুড়ি পার্সেন্ট কাজ নিজে করেন, কিন্তু বাকি আশি পার্সেন্ট কাজের কি হয়? সেগুলোকে তো আর ফেলে দেওয়া যায় না।
না, আমার ধারণা এখানেই হয়তো আউটসোর্সিং বা প্রযুক্তির ভূমিকা আসে।
আপনি ঠিক ধরেছেন। এটাই হলো স্মার্টলি কাজ করার মূল মন্ত্র। বাকি আশি শতাংশ কাজ, যেগুলো তুলনামূলকভাবে কম গুরুত্বপূর্ণ, সেগুলো তিনি অন্যকে দিয়ে করান, মানে ডেলিগেট করেন, অথবা প্রযুক্তি ব্যবহার করে অটোমেটেড করে দেন।
এর ফলে তিনি কম সময়ে অনেক বেশি কিছু অর্জন করতে পারেন।
সম্পদ তৈরিতে এই দক্ষতা বা এফিসিয়েন্সি অত্যন্ত জরুরি।
এটা শুধু কঠোর পরিশ্রমের বিষয় নয়, এটা হলো সঠিক জায়গায় পরিশ্রম করার বিষয়।
একেবারে।
তাহলে এই কৌশলগুলো, বাজারের বিপরীতে চলা, বিনিয়োগ ছড়ানো আর এইটটি টোয়েন্টি নিয়ম মেনে চলা, এগুলো সম্পদকে দক্ষতার সাথে বাড়াতে সাহায্য করে। কিন্তু আমরা যখন জেফ বেজোস বা স্টিভ জবসের কথা ভাবি, তখন মনে হয় তারা শুধু এই নিয়মগুলোই মানেননি।
তারা যেন খেলার নিয়মটাই বদলে দিয়েছেন।
ঠিক, এখানে কি আসল পার্থক্যটা তৈরি হয়?
আপনি একেবারে সঠিক জায়গায় ধরেছেন। এটাই হল সাধারণ ধনী এবং যুগান্তকারী ধনীদের মধ্যে পার্থক্য। প্রথম দুই ধাপ আপনাকে ধনী বানাতে পারে, কিন্তু তৃতীয় ধাপটি আপনাকে কিংবদন্তি বানাতে পারে।
আর সেটাই আমাদের আলোচনার শেষ ভাগ, স্বপ্নদর্শী পদক্ষেপ, the visionary lip.
সমাজকে এমন কিছু দিন যা তারা চায়, কিন্তু এখনও জানে না যে কিভাবে তা পেতে হয়।
এর মানে তো হল ভবিষ্যৎ দেখতে পাওয়ার ক্ষমতা।
ঠিক তাই। এটা শুধু বিদ্যমান সমস্যার সমাধান করা নয়, এটা মানুষের এমন কিছু সুপ্ত চাহিদা বোঝা যা তারা নিজেরাও হয়তো স্পষ্টভাবে প্রকাশ করতে পারে না, এবং তারপর তার জন্য একটি সমাধান তৈরি করা।
এর সেরা উদাহরণ নিঃসন্দেহে স্টিভ জবস এবং অ্যাপল।
অবশ্যই।
আইফোন আসার আগে কেউ কি কোনোদিন বলেছিল যে তাদের এমন একটি ডিভাইস দরকার যা ফোন, ইন্টারনেট ব্রাউজার, ইমেল এবং মিউজিক প্লেয়ারকে একসাথে করে দেবে?
না, কেউ তো চায়নি। আমরা তো আমাদের নোকিয়া ফোন নিয়ে মহাখুশি ছিলাম।
ঠিক।
একদম। অ্যাপল কোনো বাজার গবেষণা করে আইফোন বানায়নি, কারণ কোনো বাজারই তো ছিল না। তারা একটি অপূর্ণ চাহিদা শনাক্ত করে এমন একটি পণ্য তৈরি করেছিল যা কেবল একটি নতুন বাজার তৈরি করেনি, পুরো মোবাইল শিল্পকেই বদলে দিয়েছে।
তারা মানুষকে এমন কিছু দিয়েছে যা পাওয়ার পর তাদের মনে হয়েছে, আরে এটাই তো আমি সবসময় চেয়েছিলাম, শুধু জানতাম না।
ঠিক এই একই কাজ তারা আইপড এবং আইটিউনস দিয়ে সঙ্গীত শিল্পেও করেছিল। মানুষ গান শুনতে চাইত, কিন্তু ডিজিটাল গান কেনা এবং শোনার প্রক্রিয়াটা খুব জটিল ছিল।
আর তারা সেই প্রক্রিয়াকে অবিশ্বাস্যভাবে সহজ করে দিয়েছিল।
হ্যাঁ, তারা ভবিষ্যৎ তৈরি করেছিল, শুধু ভবিষ্যতের জন্য অপেক্ষা করেনি।
আর আজকের দিনে এই ভবিষ্যৎ তৈরি করার সবচেয়ে বড় উদাহরণ সম্ভবত ইলন মাস্ক।
অবশ্যই। যখন তিনি স্পেসএক্স শুরু করেন, তখন মহাকাশ ছিল শুধুমাত্র সরকারি সংস্থাগুলোর এলাকা। রকেট পুনর্ব্যবহারের ধারণাটা তো সায়েন্স ফিকশনের মতো ছিল।
কিন্তু তিনি সেই অসম্ভবকে সম্ভব করেছেন এবং মহাকাশ ভ্রমণের খরচ নাটকীয়ভাবে কমিয়ে এনেছেন। টেসলার ক্ষেত্রেও তাই, যা পুরো অটোমোবাইল শিল্পকে ইলেকট্রিক ভবিষ্যতের দিকে যেতে বাধ্য করেছে।
হুম তিনি এমন সব সমস্যার সমাধান করছেন যা বেশিরভাগ মানুষ সমাধানযোগ্যই মনে করত না। আর এই স্বপ্নদর্শী মানসিকতার জন্য শুধু একটা ভালো আইডিয়া থাকলেই কিন্তু চলে না।
এর জন্য দরকার অবিশ্বাস্য সহনশীলতা,
ব্যর্থতাকে মেনে নেওয়ার ক্ষমতা এবং হাজার হাজার মানুষকে একটি আপাতদৃষ্টিতে অসম্ভব লক্ষ্যে কাজ করতে অনুপ্রাণিত করার ক্ষমতা। এটা শুধু কৌশল নয়, এটা এক ধরনের নেতৃত্ব।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় করি, ব্যাপারটা দাঁড়ায় সম্পদ তৈরির সিঁড়ির তিনটি ধাপ।
হুম।
প্রথমত, একটি বিশেষ মানসিকতা, যেখানে জমানোর বদলে বিনিয়োগ, দায়ের বদলে সম্পদ অর্জন এবং বেতনের বদলে ইকুইটির উপর জোর দেওয়া হয়।
ঠিক।
দ্বিতীয়ত, স্মার্ট কৌশল, যেমন বাজারের প্রতিকূল পরিস্থিতিতে বিনিয়োগ করা, বৈচিত্র্য আনা এবং আশিকুড়ি নিয়ম মেনে দক্ষতার সাথে কাজ করা।
এবং সবশেষে?
আর সবশেষে আসে দূরদর্শী উদ্ভাবন, যা দিয়ে খেলার নিয়মটাই বদলে দেওয়া যায়।
চমৎকার সারসংক্ষেপ।